কি কারণে দেখি তো সত্যি করে করছে
ও
আরে ভাই, আওয়ামী লীগের নেতা
তুমি আমলে কেন তা না?
কিসের নেতা?
আরে না না, বিএনপি আমি উল্টা উল্টা কথা করে এটা জোরে কবে করে আস্তে আস্তে কোন জানা আওয়ামী লীগের নেতা।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতা আপনি না কইতেছেন?
হ্যাঁ, দেশে যাই তো কি রে?
এই দেশে যাইতেছি মানে প্রথম ফার্স্ট অফ অল আমি যে কোম্পানিতে আসছিলাম আর কি, ওই কোম্পানিতে মনে করেন যে আপনার কাজ কাম ঠিকই করে, বেতন দেয় না।
হুম
পরে মনে করেন যে স্বাস্থ্য ভাই ব্রাদার খুবই মেলা আছে আর কি, বিদেশ Malaysia খুবই আছে, তাদের পজিশনও খুবই হাই ফাই লেভেলের।
হুম
একজন হ্যাঁ হ্যাঁ মনে করো যে আপন স্বাস্থ্য ভাই আর কি, একটা আছে বোম কোম্পানি সুপারভাইজার আছে, নার্সারি ফোরম্যান টোরম্যান আছে, ভালো পজিশনে।
স্বাস্থ্য বাজার তো আত্মীয়, হ্যাঁ
তা প্রথম প্রথম আমি বলছিলাম যে আমার কি সমস্যা হয়, তা তো আমার প্রথম প্রথম এসে মনে করেন সান্ত্বনা দিত শুধু যে থাক দুদিন থাকে আরও হয়। পরে মনে মেলা দিয়ে আর পরে দিলাম যে না, আসলে পুরো দেশ বুঝে গেলাম 4-5 মাস তারপরে যে Malaysia কেউ কারণ না। সেই সময় পরে মনে করেন যে এরকম ভাবি ফেলে থেকে পরে আম্মু বলে তো থাকা লাগবে না, তুই চলে আয় দেশে।
কে জানে না
পরে যা
তো আপনার আত্মীয় স্বজন বাস্তব বাজার তো মনে গেছে, কোন কাজের না, কাজের না, মানে চিন্তা করছেন নিজেরটা নিজে কিছু করতে হবে, এটাই স্বাভাবিক।
অনেক 4-5 জন এখনো কাজের না, 4-5 জন স্বাস্থ্য ভাই রয়েছে নিজের। হ্যাঁ এরকম পরে পরে আম্মুরে বললাম, মনে করো আম্মু বলে বাড়ি চলে আয়।
প্রবাসে বেড়াচ্ছিলাম, চলে যেতেছেন।
হ্যাঁ হ্যাঁ চলে আসছে 9 মাস।
কয় মাস হচ্ছে না Malaysia? 9 মাস। কয়টা পাঠাইছেন?
তার 33,000 পাঠাইছে, তার আইনে তো বেশি খাই ফেলেছে।
33 লাখ টাকা পাঠাইছেন।
33 লাখ 33,000।
33,000টা আসতে পারেন মানুষ মনে লাগবে 33 লাখ টাকা পাঠাইছেন।
হ্যাঁ
যাও ভালো, দেশে যা করবেনটা কি দা?
ইনশাল্লাহ। এই আপাতত দেখি, আপাতত সেরকম কোনো প্ল্যান নেই দেশে যে হয়তো ওখানে যে কোনো ব্যবসা ট্যাবসা দিতে হবে না, তাহলে সেরকম মনে করেন আমার দেখি এমনি ছোটবেলাতে শখ ছিল একটা ক্যাফে দেওয়া, হ্যাঁ দেখি এখনই না অবশ্য না, ভাড়া ব্যবসার জন্য ফ্রি অবশ্যই
কি ব্যবসা করবা দেশে? যা ক্যাফে দিবা? আমি গেলে সার্ভেটা একটু বাড়ায় রাখবা নাকি? হ্যাঁ, আমার লাগে ফিরি যাক আলহামদুলিল্লাহ, তোমার ক্যাফে যা খাওয়ানোর জন্য আল্লাহ তৌফিক দান করে আমি না।
ইনশাল্লাহ। ভালো। হ্যাঁ।
আপনি দেখিতেছেন কি রে? আপনি কি আওয়ামী লীগের রাজনীতি করছেন? তাহলে কিন্তু খবর আছে, আওয়ামী লীগের পরিচয় দিবেন না। কি আর জাগিতেছেন কি রে?
যাইতেছি ভাই, যে আমাকে কোম্পানি মানে যে দালালে আমাকে আনছিল, আনার পর কোম্পানির বিষয় কথা কই আইনা দিছে সাপ্লাই।
হুম, কোম্পানির বিষয় কথা না কইয়া দিছে সাপ্লাই।
হ্যাঁ, সাপ্লাই দিছে, 2 মাস বসে আছিলাম, পরে দিছে গ্লাস কোম্পানিতে।
হ্যাঁ,
কাজ কামে প্রচুর রিস্ক।
প্রচুর রিস্ক গ্লাস কোম্পানিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর রিস্ক।
কয় মাস হয়েছে আপনি Malaysia?
টোটাল 4 মাস কয়েকদিন আর কি।
4 মাস কয়েকদিন।
হ্যাঁ হ্যাঁ,
4 মাসে কয়টা পাঠাইছেন দেশ?
ওরা না পাঠাইছে ওইটাই সত্যি, পাঠাইছে এটা মিথ্যা কথা।
পাঠাইছেন?
পাঠাইনি না, এই যা
একটি অর্ডার নাই? আরে একটি হলে অর্ডার নেই, 4 মাস হয়েছে Malaysia, আবার জাগিতেছেন। ভিসা লাগছিল নি?
কি করুম না, বিষয় তো লাগাই দিছিল ওই যে এক বছর।
ভিসা লাগছিল তো দেশে জাগিতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর মধ্যে ওনার ভিসা ক্যান্সেল করে হঠাৎ। আপনারা জানেন Malaysia ইমিগ্রেশন একটু সমস্যা এখন, সবারই এখন ফিঙ্গার হইতেছে না।
হুম হুম,
গত কয়েকদিন যাবৎ ওনার দেখ আল্লাহর রহমতে ওনার সবারই ফিঙ্গার হয়েছে গতকালকে। আজকে কত তারিখ? 19 তারিখ না 18 তারিখে ওনাদের ফিঙ্গার হয়েছে, আজকে 19 তারিখ ফিঙ্গার।
19 তারিখ। হ্যাঁ,
এবং আপনারা তাও জানেন যে বর্তমানে emergency ticket 1300 1400 plus emergency ticket, যেমন গতকালকে ফিঙ্গার দিয়েছে, আজকে ফ্লাইট। এই টিকিটগুলো অনেক রেট বেশি, তাদেরকে মালামাল দিয়া কোনো রকম স্বর্ণ মোবাইল দিয়া ইচ্ছা মতো দিয়া পাঠাইতেছি দেশ।
হুম হুম,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আপনাদের দেশের বাড়ি কোনো?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হুম, বিশ্বজিৎ।
নাম কি জানি? বিশ্বজিৎ ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।